চুপ করে যেতে আপা ঢুকে যায়, সেই সিস্টেম তারা করতে চায়, কিন্তু সেটা আমরা করতে দেবো না ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকের জানা উচিত ইসকন কি জানেন? আমরা অনেকে জানি না ইসকন আসলে কি, তাদের উদ্দেশ্য কত সালে ইসকন প্রতিষ্ঠিত হয়েছিল। ইসকন উনিশশো ছেষট্টি সালে এই আমেরিকার নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে এটা ভারতে আমিরপুর আমিরপুর থেকে এটা লিড দিচ্ছে। ইসকনের উদ্দেশ্য হচ্ছে তারা ব্রাহ্মবাদী রাজত্ব কায়েম করতে চায়। এই বাংলার জমিনে ব্রাহ্মবাদী রাজত্ব কায়েম করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। ততদিন যতদিন আমাদের দেহে রক্ত রয়েছে ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ এটা প্রতিহত করবো ইনশাআল্লাহ। তারা কয়েকদিন পর পর আমাদের উস্কানি দেয়, এই উস্কানিতে তারা চায় মুসলমান জাতি উশৃঙ্খল করবে। আসলে মুসলমান জাতি উশৃঙ্খল জাতি নয়। আজ পর্যন্ত কি কোনো জাতিকে দেখেছেন, কোন ইসলামী সংগঠনকে দেখেছেন হত্যা করতে? এভাবে দেখেন নাই। ইসলামী সংগঠন শান্তিপ্রিয় সংগঠন, কিন্তু দেখা গেছে অনেকদিন আমাদেরকে জঙ্গি বলা হচ্ছে। আমাদের মাথায় টুপি দিলে আমাদেরকে জঙ্গি বলা হতো, পাঞ্জাবি পরলে আমাদের জঙ্গি বলা হতো। আজ কিন্তু সেটা পরিষ্কার, কারা জঙ্গি কারা জঙ্গি সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এই জজ কোর্টের সামনে আমাদের বিচারপতি আমাদের বা আমাদের এই জজ কোর্টের আইনজীবী ভাইকে হত্যা করা হচ্ছে, সাইফুল ভাইকে। এটা জঙ্গির এক নম্বর এক পরিষ্কার এক নম্বর প্রুফ দিয়েছে তারা। এখানে আমি কয়েক গত রাত্রে আমি ভিডিও দেখেছি, ভিডিও বার্তা বার্তায় এই একজন ইসকনের একজন সদস্য সে বলেছে আমরা যদি মাঠে আমরা যদি মাঠে নামি দুই লাখ নামি, আর দুই লাখ মানুষ যদি মাঠে নামি মুসলমানদের অস্তিত্ব নাকি খুঁজে পাওয়া যাবে না। আমি বলবো ভাই, গোটা বাংলাদেশ দরকার নাই। আপনি কি জানেন গৌর গোবিন্দের ইতিহাস পড়েছেন, শাহজালালের ইতিহাস পড়েছেন? শাহজালালের ইতিহাস কি আপনি পড়েছেন? পড়েন নাই। শাহজালালের ইতিহাস শুনে যান। একটি আজানের ধ্বনিতে, আজানের ধ্বনিতে কিন্তু এই শাহ গৌর গোবিন্দর প্রাসাদ ভেঙে ধূলিসাৎ হয়ে গিয়েছিল। এই আমরা কিন্তু গৌর গোবিন্দের অনুসারী না, তোমরা যদি গৌর গোবিন্দের অনুসারী হয়ে উত্তরসূরি মাঠে নামো, আমরা শাহজালালের অনুসারী মাঠে নামবো ইনশাআল্লাহ। শাহজালালের উত্তরসূরি কখনো ভয় পায় না। আমরা শাহজালালের রক্ত আমাদের শরীরে, ইনশাআল্লাহ যদি মাঠে নামো আমরা মাঠে নামবো, তোমাদের তো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, এই পর্যন্ত আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমার স্বাগত বক্তব্য বক্তব্য দীর্ঘায়িত করার কথা ছিল না। আমরা সবাই সবসময় আমরা যে শহীদ ভাই হয়েছেন ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি এবং পাঁচই আগস্টের পূর্বে যারা শহীদ হয়েছেন তাদেরও আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আজকের এই সুন্দর আয়োজনে উপস্থিত হয়েছেন, ইমানের পরিচয় দিয়েছেন, ইমানি দায়িত্ব হিসেবে উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে মুবারক।